নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে আমরা তুলে ধরব। দর্শক, আমরা আছি তমলুকের একেবারে জেলা অফিসে, যেখান থেকে আপনারা জানেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ভোটে জিতেছেন এবং এই কার্যালয় থেকেই কিন্তু তার রথযাত্রা শুরু হয়েছিল বলা যেতে পারে। এবং তমলুক লোকসভা কেন্দ্রে যিনি হচ্ছেন কান্ডারি, তিনি কিন্তু আমাদের সাথে আছেন মাননীয় স্বপন দা। স্বপন দা, প্রথমে জিজ্ঞেস করব কেমন আছেন?
ভালোই আছি। এই বর্তমান পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতিতে তমলুকের যে বিশাল বিজয়, এই বিজয়ের পর অন্ততপক্ষে মানসিকভাবে তৃপ্ত।
প্রচুর পরিশ্রম হয়েছে।
হ্যাঁ, পরিশ্রম তো লাগাতার হয়েছে। শেষের দিকটা প্রায় তিন চার মাস কন্টিনিউ মাঠে থাকতে হয়েছে। অভিজিৎ বাবুর তো প্রথম নির্বাচনে দাঁড়ানো, ওনাকে সব জায়গায় নিয়ে যাওয়া, পরিচয় করানো, মাঠ চেনানো, এগুলোর জন্য একটু সময় গেছে, একটু বাড়তি সময় গেছে।
বলছি, ভালো লাগলো যে আপনি আপনার নেতৃত্বে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তমলুক আসন জিতলেন, কিন্তু বিজেপির যে ভরাডুবি হলো, বলা যেতে পারে বঙ্গে আঠারো থেকে বারোতে নেমে এসছে এবং সর্বভারতীয় স্তরে কিন্তু বিজেপির আসন সংখ্যা অনেকটা কমেছে। এর কারণটা কি?
দুটো দিক আছে। অল ওভার আমরা মানে আপনারা যেটা বলছেন যে পশ্চিমবাংলায় সত্যি আঠারো থেকে বারোতে নেমে আসা একটা বিপর্যয়, কিন্তু আমি মনে করি ভোটের পার্সেন্টেজ কিন্তু আমাদের কমেনি, বরং আমরা পয়েন্ট সিক্স পার্সেন্ট বাড়াতে পেরেছি অল ওভার। তো এটা একটা বিষয়। আর সর্বভারতীয় ক্ষেত্রে দেখলে আমার যেটা মনে হয়, এবারের নির্বাচন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন ঐতিহাসিক বিজেপির ক্ষেত্রে, আমি বলবো সফল। তার কারণ তৃতীয়বার ভারতবর্ষে কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এরকম ঘটনা ইতিপূর্বে প্রায় পঁয়ষট্টি বছর ধরে এরকম ঘটনা ঘটেনি। হ্যাঁ, জওহরলাল নেহেরু তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই সময় আপনাদের নিশ্চয়ই জানা আছে, তখন জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল সেভাবে ছিল না, সর্বভারতীয় চরিত্রে ছিল না।
সেইভাবে ছিল
এবার জোটবদ্ধ হয়েছে বিভিন্নভাবে, তবুও নরেন্দ্র মোদী এককভাবে বিজেপি দুশো বিয়াল্লিশটা আসন, যেখানে সমস্ত বিরোধী দল ইন্ডিগো জোট দুশো তেত্রিশ পেরোতে পারেনি, সেখানে এককভাবে দুশো বিয়াল্লিশটা আসন আর দুশো তিরানব্বইটা এনডিএ জোট। বর্তমান যা পরিস্থিতি, নির্দল প্রায় আঠারো জনের মধ্যে দশ জন জোটের সঙ্গে চলে এসছে, ওই সংখ্যাটা প্রায় তিনশো পেরিয়ে গেছে। তো আমি বলবো তৃতীয়বারের জন্য এই যে আবার পুনরায় নরেন্দ্র মোদীর ফিরে আসা, আমি একবারে বাস্তব যেটা বলি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। এটা যেমন একদিক দিয়ে মিডিয়ার চোখে যেটা তুলে ধরছে না মিডিয়া, এই লোকসভা নির্বাচনে একসঙ্গে চারটা রাজ্যের বিধানসভা হয়েছিল, চারটা রাজ্যের মধ্যে চারটাতেই বিজেপি এককভাবে তিনটেতে বিজেপি ক্ষমতায় এসছে, সিকিম, অরুণাচল প্রদেশ এবং পাশের যে রাজ্য উড়িষ্যা, উড়িষ্যায় আমরা ক্ষমতায় এসেছি এককভাবে। আর অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে জোট করে ওখানে আমরা ক্ষমতায় এসেছি। এখানে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট সফল। চারটা বিধানসভা দখল করাটা বর্তমান পরিস্থিতিতে অসম্ভব বলেই মনে হয়, সেটা সম্ভব করেছে নরেন্দ্রবাবু নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। আর যেটা বললেন বাংলার ক্ষেত্রে যেটা হয়েছে, সারা ভারতবর্ষে চরিত্র, রাজনৈতিক চরিত্র, বাংলার চরিত্র সম্পূর্ণ আলাদা, আমরা জানি। একুশের নির্বাচনে যে যে পরিস্থিতি ছিল, এখানেও সেই সেই পরিস্থিতি আমাদের হারার মূল কারণ। মানে হারা বলবো না, আমরা যে যে সফল যেটা হওয়ার কথা ছিল সেটা হতে পারেনি, তার কারণ একই। একুশে যেমন লাগাম ছাড়া সন্ত্রাস ছিল তৃণমূলের, ঠিক চব্বিশে সমান তালে সন্ত্রাস ছিল। ওবারে যেমন একুশে আমরা দেখেছি যে পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডারের ব্যাপক প্রভাব, মহিলা যে মাতৃজাতি, হ্যাঁ, মহিলা ভোট সম্পূর্ণরূপে তৃণমূলের ভোট ব্যাংকে গেছে, ভোটের বক্সে গেছে। এবারে ঠিক ভোটের আগে আগে মমতা ব্যানার্জি পাঁচশো টাকা থেকে হাজার টাকা, বারোশো টাকা করে দেওয়ার সঙ্গে সঙ্গে এবং ঠিক নির্বাচনের প্রাককালে প্রত্যেকের অ্যাকাউন্টে যখন ঢুকে গেছে, স্বাভাবিকভাবে আমরা যেটা ভেবেছিলাম মহিলাদের ভোট বোধহয় এবার অতটা যাবে না, কিছুটা হলেও ব্যাক করবে, কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে এবং ডবল, স্বাভাবিকভাবে সেখান থেকেও আমরা বঞ্চিত হয়েছি। তৃতীয় যেটা, এই প্রথমবার একুশের নির্বাচনের থেকে চব্বিশে আর একটা নতুন ঘটনা ঘটেছে। আপনারা সাংবাদিকরা বিভিন্ন রকমের তথ্য জোগাড় করেছেন, এই তথ্যটা জেনে রাখুন। ওয়েস্ট বেঙ্গলে এবার প্রায় থার্টি পার্সেন্টের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোট হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের পকেটে গেছে। অভিজ্ঞ তৃণমূলের নেতা সৌগত রায় সঠিক কথা বলেছেন, সেদিন স্বীকার করেছেন যে হান্ড্রেড পার্সেন্ট সংখ্যালঘু ভোট আমরা পেয়েছি এবং মায়েরাই আমাদের সম্মান বাঁচিয়েছে। এই হান্ড্রেড পার্সেন্ট সংখ্যালঘু ভোট পাওয়াটা একটা বিরাট পার্থক্য রচনা করে দেয়। আরেকটা জিনিস একটু পুঙ্খানুপুঙ্খভাবে যদি বিচার বিশ্লেষণ করা যায়, এবার নির্বাচনে পশ্চিমবাংলায় সংখ্যালঘু ভোট পোল হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট। সেখানে আমি যদি হিন্দু ভোট ধরি, হিন্দু ভোট পোল হয়েছে সিক্সটি পার্সেন্ট বিলো। আমি মনে করছি এই সিক্সটি পার্সেন্টটা যদি সেভেন্টি পার্সেন্ট পোল হতো, তাহলে মিনিমাম এইট পার্সেন্ট ভোট বিজেপির পকেটে আসত, এটা একবারে নিশ্চিত। কিন্তু মানুষ বুঝে গেছে কি, হিন্দুরা সংগঠিতভাবে ভোট দেয়নি, মুসলিমদেরকে ভুল বোঝানো হয়েছে, বিজেপি এলে সংবিধান পরিবর্তন করে দিবে, মুসলিমদের তাড়িয়ে দিবে। তাই তারা মরণ পণ চেষ্টা করেছে যে সমস্ত পোলটাই যাতে তৃণমূলের পক্ষে হয়। হিন্দুদের ক্ষেত্রে সেই জিনিসটা হয়নি। হিন্দুরা স্বাভাবিক গণতান্ত্রিক পদ্ধতিতে যেমনভাবে ভোট দেয়, আর লোকসভা নির্বাচনে একটা প্রচার স্বাভাবিক হয়ে গিয়েছিল যে নরেন্দ্র মোদী পুনর্বার ফিরে আসছেন, এটা নিশ্চিত। তো এরা বুঝেছে যে একটা আধটা ভোট যদি কমে যায় তাহলে ক্ষতিটা কি। সর্বভারতীয় ক্ষেত্রে আজকে রেজাল্ট খারাপ করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে মিনিমাম যদি পঁয়ষট্টি থেকে সত্তর যদি আসন পেতাম, তাহলে তো এককভাবে বিজেপি সংখ্যাগরিষ্ঠ হয়ে যেত। ওখানে পাইনি, তার কারণ ওখানেও সংখ্যালঘু ভোট সম্পূর্ণরূপে বিজেপির বিরুদ্ধে গেছে। ওখানে সংখ্যালঘুদের কাছে এমনভাবে অপপ্রচার করা হয়েছে যে বিজেপি এলে তোমাদের ভয়ঙ্কর বিপদ। তাই ওরা মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায় প্রচার করেছে। প্রচারের বিষয়টা এরকম ছিল যে বিজেপিকে হারাতে হবে, पहले আপনা, মানে যদি নিজেদের কেউ সংখ্যালঘু প্রার্থী হয়, बाद में जो बीजेपी को हरा सकते, पहले अपने को, बाद में जो बीजेपी को हराई, যে বিজেপি কে হারাতে পারবে, बाद में कुछ नहीं हुआ तो সপাই, সপাই মানে সমাজবাদী পার্টিকে। তাহলে पहले अपनाई, बाद में बीजेपी को जो हराई, আর লাস্ট নেই হ্যাঁ তো সপাই। তার মানে কি টোটাল ভোটটা কমপ্লিটলি একবারে সংগঠিতভাবে বিজেপির বিরুদ্ধে ফেলানো হয়েছে। সেই অনুযায়ী অন্য যারা সম্প্রদায়ের মানুষ, এটা পুরোপুরি একটা বিভাজনের রাজনীতি হয়ে গেছে, সেগুলো বিজেপির পকেটে ঠিক মতো আসেনি, কারণ সচেতন নাগরিক তারা ভোট দিতে যায়নি, সেটা বিজেপির পার্সেন্টেজে কিছুটা কমেছে।
এর জন্য দায় কে?
এখন দেখুন, দায়ী বলতে আপনারা সাংবাদিকরা, আপনারা বিভিন্ন দিকে আপনাদের চোখ থাকে। একটা জিনিস লক্ষ্য করেছেন কি, এবার যে লোকসভা নির্বাচনে একটা আন্তর্জাতিক চক্রান্ত, ভারতবর্ষের নির্বাচনকে প্রভাবিত করেছে। আপনি বলবেন কেন? না, সারা বিশ্বের যে রাজনীতিতে নরেন্দ্র মোদী একচ্ছত্র যে আধিপত্য, দাদাগিরি, যেটা এতদিন ধরে আমেরিকা করত, ব্রিটেন করত, ইউরোপীয় কান্ট্রিগুলো করত, চীন করত, কিন্তু দেখা গেল বিশ্বমঞ্চে নরেন্দ্র মোদীর যে গুরুত্ব, তার পেছনে বাইডেন থেকে শুরু করে সব পেছনে চলে যাচ্ছে। আজকে নরেন্দ্র মোদী বিশ্ব রাজনীতিতে যেখানে হস্তক্ষেপ করছে সেখানে সফল। যেমন আমি একটা স্বাভাবিক জিনিস বলছি, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে, ভারত নিশ্চিন্তে ছ ঘন্টার জন্য যুদ্ধ বন্ধ করে প্রবাসী ভারতীয়, আমাদের ভারতীয় ছাত্রছাত্রীদের ব্যাক করে আনতে পারলো। আমেরিকা ব্রিটেন পারছে না, কারণ ভারতের কথা রাশিয়াও শুনছে, ইউক্রেনও শুনছে, কিন্তু ইউরোপীয় কান্ট্রি আমেরিকাদের কথা ইউক্রেন শুনলেও তো রাশিয়া শুনবে না। এই যে সর্বভারতীয় মানে অল ওভার বিশ্বের যে রাজনীতিতে নরেন্দ্র মোদীর যে এই যে আধিপত্য, এটা নিশ্চিতভাবে যারা সারা জীবন সারা বিশ্বের কাছে দাদাগিরি করে, আমেরিকার মতো দেশগুলো, উন্নত দেশ, তারা এটা মেনে নিতে পারছে না। আপনি এটা কল্পনা করুন যে কাতার আমাদের বিরোধী একটা দেশ, সেখানে আমাদের সাত সাতজন নৌ সৈনিক, তাদেরকে দেশ বিরোধী কাজ, দেশের ক্ষতি করার জন্য তারা গোয়েন্দা এরকম ভাবে ধরে তাদের ফাঁসির আদেশ দিয়েছে তাদের সুপ্রিম কোর্ট। এখানকার রাহুল গান্ধী থেকে বিরোধী দলগুলো চিৎকার করছে, হ্যাঁ, যে বিশ্ব নেতা নরেন্দ্র মোদী কি ক্ষমতা আছে দেখা যাবে, ওদেরকে কিভাবে বাঁচাতে পারে। তো নরেন্দ্র মোদী হস্তক্ষেপ করলেন। প্রথমে কি হলো, ফাঁসির অর্ডার থেকে ধীরে ধীরে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড। পরে নরেন্দ্র মোদীর যে কাজ, তার প্রভাব কি দেখা গেল, দু মাসের মধ্যে তারা একবার বেকসুর খালাস হয়ে ভারতবর্ষে ফিরে এলেন। এটা কল্পনা করা যেতে পারে। তো এটা বিশ্ব রাজনীতিতে যে একটা বিরাট প্রভাব পড়ছিল, নরেন্দ্র মোদীর যে যে ব্যাপক প্রভাব, এটাকে রুখে দেওয়ার জন্য ইউরোপীয় কান্ট্রিগুলো, আমেরিকা হিউজ পরিমাণে টাকা এই ইন্ডি জোটে ব্যয় করেছে। আপনারা দেখছেন কয়েকটা ব্রিটিশ মিডিয়া থেকে আমেরিকান মিডিয়া, এমনকি পাকিস্তানের একজন মন্ত্রী, তারা প্রকাশ্যে বলেছে নরেন্দ্র মোদীকে রুখতে হবে, নরেন্দ্র মোদী এবার হারছে। তারপরে হিউজ অঙ্কের টাকা। আর চীন তো আমাদের একবারে ডাইরেক্ট প্রতিবেশী। আজকে ভারতবর্ষের growth rate seven point two, যেখানে আমেরিকা, ব্রিটেন ফিটেন টু পার্সেন্ট থ্রি পার্সেন্টের বেশি গ্রোথ রেট নেই। ভারত আজকে পঞ্চান্ন নম্বর থেকে পঞ্চম নম্বর বিশ্বের আর্থিক শক্তি হিসাবে উঠে আসছে। নরেন্দ্র মোদী আবার লক্ষ্যমাত্রা রেখেছে কি দু হাজার ছাব্বিশের মধ্যে তিন নম্বরে নিয়ে যাবেন। এত ফরেন ইনভেস্টমেন্ট, করোনা পরিস্থিতি থেকে দেখা গেল যে কাতারে কাতারে চীন, অন্যান্য জায়গায় যারা ইনভেস্ট করতে শিল্পপতিরা সব ভারতমুখী।
এই যে ব্যাপক পরিবর্তন ভারতবর্ষ, ভারতবর্ষ এখন একটা বিরাট জায়গায় পৌঁছে যাচ্ছে, একে রুখতে হবে। নরেন্দ্র মোদীকে রুখে দেওয়া মানে ভারতের দাদাগিরি সব বন্ধ হয়ে যাবে। এই যে ইনভেস্ট, আমি তো একবারে নিশ্চিত চীন আজ নয় কয়েক বছর ধরে রাহুল গান্ধীর পেছনে অজস্র পরিমাণে অর্থ ব্যয় করেছে। তাহলে সামগ্রিকভাবে এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত আমাদের এই লোকসভা নির্বাচনে বিরাট আকারে প্রভাব ফেলেছে। আজকে ইন্ডি জোটের যে এই শক্তি, এটা কিন্তু বিদেশি এক ধরনের মদতের ফল বলে মনে করছি।
আচ্ছা, আপনি বলছেন যে ইন্টারন্যাশনাল একটা চক্রান্ত, কিন্তু যেটা দেখা যাচ্ছে বিজেপি দলের মধ্যে, মানে অনেকেই বলছেন, তারা বলছেন যে মেনলি তিন চারটে কারণের জন্য বাংলাতে রেজাল্ট খারাপ হয়েছে। প্রথম কারণ হয়েছে আমি আমিত্ব ব্যাপারটা ভীষণভাবে উঠে এসেছিল, শুধু বাংলাতে নয়, ভারতবর্ষের যদি নিরিখে দেখি তাহলে দেখবো প্রধানমন্ত্রীর মুখকে সামনে রাখা হচ্ছে বারবার। বাংলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে বাংলার ক্ষেত্রে যে খারাপ রেজাল্ট হওয়ার পেছনে কারণ হচ্ছে টাকা ঠিক মতন পৌঁছায়নি সবার কাছে, মানে পার্টি যে ফান্ড দেয় সমস্ত যারা ভোটে দাঁড়ায়, এই বিয়াল্লিশটা আসনের যে সিটে যারা প্রার্থী হয়েছেন তাদের কাছে ঠিকঠাক করে অর্থ পৌঁছায়নি। তার মানে অর্থ না পৌঁছাবার ফলে প্রচার করতে পারেনি ঠিকঠাক করে, যার ফলে অনেক জায়গাতে কিন্তু বেগ পেতে হয়েছে বিজেপিকে। আর নাম্বার তিন হচ্ছে সমন্বয়ের অভাব, মানে কেউ কাউকে মানছে না।
দেখুন, যদি আমিত্বের কথা বলি, সারা ভারতবর্ষের ক্ষেত্রে নরেন্দ্র মোদী এমন একটা ব্যক্তিত্ব, বিশ্ব বিশ্বে যার জনপ্রিয়তা এতটা তুঙ্গে, ভারতবর্ষের মানুষের কাছে, বিশেষত যুব সমাজ, শিক্ষিত সমাজ, যারা একটু রাজনৈতিক সচেতন, তাদের এটা একবার মাথার মধ্যে ঢুকে গিয়েছিল দীর্ঘদিন ধরে যে নরেন্দ্র মোদী হ্যাঁ তো মুমকিন হ্যায়। নরেন্দ্র মোদী ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের সব দিক থেকে সামরিক ক্ষেত্রে তসবির বদলে দিয়েছে। আজকে নরেন্দ্র মোদী একমাত্র মুখ ছিল। আর নরেন্দ্র মোদী যে ব্যক্তিত্বের জন্য এই যে এই খারাপ রেজাল্ট, এটা আমি স্বীকার করি না। আমি আগেই বললাম যে তৃতীয়বার ভারতবর্ষের রাজনীতিতে কোনো ব্যক্তি পুনরায় প্রধানমন্ত্রীর জন্য বসবেন এরকম পঁয়ষট্টি বছরের ইতিহাসে নেই। তাই এই যে ধারণা, এটা ঠিক না। বরং আমি উল্টো দিক থেকে যেটা বলেছিলাম যে আজকে ভোট ব্যাংকের একটা পোলারাইজড হয়েছে, সংখ্যালঘু ভোট একবারে অফিসিয়ালি ভোট দিয়েছে বিজেপিকে হারানোর জন্য, আর এই যে বৈদেশিক চক্রান্ত, এগুলো কারণ। সেই জন্য সর্বভারতীয় রাজনীতিতে আমি বলছি নরেন্দ্র মোদী ফেলিওর নয়, চূড়ান্তভাবে সফল। কারণ পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ব্যক্তি নাই এত জনপ্রিয় ব্যক্তি। আর ভারতবর্ষের পলিটিক্স যেখানে বহুদলীয় ব্যবস্থা, সেই জায়গায় হাজার হাজার নেতৃত্বের মধ্য থেকে একজন ব্যক্তি তৃতীয়বার ফিরে আসছে, এটা একটা বিরাট, আমি বলবো ঐতিহাসিক। তাই এই এই কথাটা মোটেই খাটে না। এগুলো যেগুলো মিডিয়া যেটা অপপ্রচার করছে, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী, আরে হ্যাঁ, নরেন্দ্র মোদী তো মানে কি বলবো, এক সময় গান্ধীজি, এক সময় তার কথা যারা সারা ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষ সংগঠিত হতো, ঠিক নরেন্দ্র মোদী সেরকম একটা জায়গায়।
স্বপনদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।